করেছিলাম, এমন একটা সম্প্রদায়কে আমি তৈরি করেছিলাম, এমন একটা কম শক্তিশালী আমি তৈরি করেছিলাম, যে কমটা শুকনো জমিনে যদি আপনার গুঁতা মারতো তাহলে হাঁটু পর্যন্ত গেড়ে যেত। কত বাহাদুর জি বলেন, কত বাহাদুর! যে শুকনো জমিনে যদি আপনার মারতো তাহলে হাঁটু পর্যন্ত গেড়ে যেত। এমন আপনার কমকে আল্লাহ বলছেন, এত শক্তিশালী জাতিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছি, বরবাদ করে দিয়েছি। অতএব তোমরা ভাবছোটা কি? কেন উদাসীন হয়ে আছো? মত আমাদের ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, লেনদেন, খাওয়া দাওয়া ইত্যাদি, আপনার জমি টাকা ব্যাংক ব্যালেন্স বাড়াবো, এগুলো নিয়ে আমাদের চিন্তা ভাবনা হয়। কিন্তু আপনাদের বিবেকে আমি একবার বিচার দিচ্ছি, আপনি আপনার হৃদয়কে আপনি জিজ্ঞাসা করুন। যারা এখানে নারীরা বসে আছেন, পুরুষেরা বসে আছেন, একবার নিজের হৃদয়কে জিজ্ঞাসা করেন যে আপনার মৃত্যুকে বলে 24টা ঘন্টার মধ্যে একবার কি স্মরণ হয় যে আমি মরে যাব, আমাকে দুনিয়া ত্যাগ করে চলে যেতে হবে? জি একবার কি স্মরণ হয়? একদিন তোমায় মরতে হবে, ভুলে যেও না। একদিন তোমায় মরতে হবে, ভুলে যেও না। ওগো মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, ভুলে যেও না। ওগো মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আপন জনের কান্না কাটে, আপন জনের কান্না কাটে, সবে শুনতে পাবে। বুক ফাটবে তো মুখ ফুটবে না, কেমনে জবাব দেবে? কি করে বুঝাবে তুমি, কি করে বুঝাবে তুমি মনের বেদনা? একদিন তোমায় মরতে হবে, ভুলে যেও না। ওগো মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ওগো মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আল্লাহর নবীকে ইবনে উমার জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর মধ্যে জ্ঞানী কে, জ্ঞানী কে, বুদ্ধিমান লোককে? নবীজিকে বলছেন, আল্লাহর নবী আপনি বলুন, পৃথিবীর মধ্যে সব চাইতে বুদ্ধিমান কে, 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 কে? নবীজি তিনি বলছেন, ওই লোকটা সবচাইতে বড় জ্ঞানীবান, ওই লোকটা সবচাইতে বড় বুদ্ধিমান।
যে লোকটা মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করে ওই লোকটা বড় বুদ্ধিমান। আলেমকে নবীজি বলেনি, ইঞ্জিনিয়ারকে বলেনি, প্রফেসরকে বলেনি, জজকে বলেনি, মাস্টারকে বলেনি। নবীজি বলছেন হতে পারে চাষি লোকটা, হতে পারে আপনার মূর্খ লোকটা, কিন্তু মৃত্যুকে স্মরণ যে করবে ওই লোকটা সব চাইতে বেশি জ্ঞানীবান, সব চাইতে জ্ঞানী। কিন্তু আমি আপনাদেরকে বলছিলাম যে আমাদের লেনদেন খাওয়া দাওয়া সবই ঠিক আছে, দুনিয়াদারির ক্ষেত্রে আমাদের সব ঠিকঠাক আছে, কিন্তু মৃত্যুকে বলে আমাদের স্মরণ 24টা ঘন্টার মধ্যে একটা মুহূর্তের জন্য মনে হয় আমাদের হয় না। রাতে জিজ্ঞাসা করবেন তো আপনার হৃদয়কে, আপনার বিবেককে, যদি মৃত্যুকে আমি সঙ্গে করে জীবন যাপন করতাম, মরণকে সঙ্গে করে যদি আমি জীবন যাপন করতাম, তাহলে আমার দ্বারা এই অন্যায়গুলো হতো না। যে অন্যায়গুলো আমাদের দ্বারা হয়ে যাচ্ছে সেই অন্যায়গুলো থেকে আমরা দূরে সরে থাকতাম, আমরা অনেকটাই আপনার অ্যাভয়েড করে আমরা চলতাম। সন্তান যদি মারা যায়, সন্তান যদি মারা যায় তো বাপ মা আপনার সহজে মেনে নিতে পারে না। ডিজিটাল জামানায় আজ জানেন আবার যারা বেশি শিক্ষিত মানুষ তারা একটা সন্তান নেই, ছোট পরিবার সুখের পরিবার নাকি বলেন, এই কথা তাদের ধারণা। তো যারা মাস্টার, ইঞ্জিনিয়ার, প্রফেসর তারা আপনার একটা দুটা বাচ্চা নিবে, আর বেশি নিবে না, না হলে ভালো করে মানুষ করতে পারবো না। তাহলে আপনারা বলুন, রিজিকের মালিক ও না আল্লাহ? আল্লাহ। তো আপনি যে কমিয়ে দিলেন তো এর জন্য জবাব লাগবে না লাগবে না? জি লাগবে। বন্ধুরে আমার, একটা সন্তান নিল, সে সন্তানটাই মারা গেল। একটা সন্তান নিল, সে সন্তানটাই মারা গেল। এমন সময় সে মালিককে বলছে, ইয়া ইলাহাল আলামিন, মাবুদ গো, এই সন্তানকে নিয়ে আমি বড় স্বপ্ন দেখেছিলাম, যার জন্য আমি তিনতলা বিল্ডিং তৈরি করলাম, যার জন্য দুইতলা বিল্ডিং আমি তৈরি করলাম। আজকে আমার স্বপ্নটা চুরমার হয়ে গেল, আমার স্বপ্নটা ভেঙে গেল। আমার এই দুইতলা বাড়িতে বসবাস করবে কে? এ বাড়িটা কে বাঁচিয়ে রাখবে? কে আমাকে আব্বা বলে ডাকবে? কে আম্মা বলে ডাকবে? আর আমাকে আব্বা আম্মা ডাকার মতো পৃথিবীতে আর কেউ থাকলো না। অতএব মালিক, তুমি আমাকে উঠিয়ে নাও, আমি বাঁচতে চাই না, তুমি আমার মরণ নিয়ে নাও। আমার সন্তান যখন মারা গেল আমিও তার সঙ্গে সঙ্গে কবরে যেতে চাই, দুনিয়াতে আর আমি বসবাস করতে চাই না, আমারও মরণ নিয়ে নাও। ওকে যখন নিলে তো আমাকেও নিয়ে নাও। মেয়েরা কান্নাকাটি করে, জমিনে লুটিয়ে লুটিয়ে কান্নাকাটি করে, করে না করে না গো? চিৎকার করে কান্নাকাটি করেন, আপনারাও করেন। বেটারে দুনিয়া ছেড়া চইলা গেলি রে বেটা বেটা রে, বলে না বলে না? জি, এভাবে কান্না করে না করে না? গালে তামাচা মারে, বুক চাপড়ে কান্নাকাটি করে, মা মারা গেছে বলে, আব্বা মারা গেছে বলে আপনার জমিনে লুটিয়ে লুটিয়ে কান্নাকাটি করে। আল্লাহর নবী তিনি বলছেন, মান জারাবাল খুদুদা ওয়া সাক্কাল জয়ুবা ফালাইসা মিন্না, ওই উম্মতটা আমার দলের অন্তর্ভুক্ত নয়, ওই নারীটা আমার দলের অন্তর্ভুক্ত নয়। যে নারীটা, যে পুরুষটা জমিনে লুটিয়ে লুটিয়ে কান্নাকাটি করবে, ভাষা উচ্চারণ করে করে মৃত্যুকে কেন্দ্র করে আপনার উচ্চারণ করে চিৎকার করে কান্নাকাটি করবে, বুক চাপড়াবে, গাল চাপড়াবে, মাথা চাপড়াবে। নবীজি বলছেন, মান জারাবাল খুদুদা ওয়া সাক্কাল জয়ুবা ফালাইসা মিন্না, ওই উম্মতটা আমার দলের অন্তর্ভুক্ত নয়, ওরা হাউজে কাউসারের পানি পান করতে পাবে না। অতএব বন্ধুরে, আল্লাহ বলছেন, মুসিবত যখন আসবে, তোমার আব্বা যখন মারা যাবে, বেটা যখন মারা যাবে, স্ত্রী যখন মারা যাবে, সন্তান সন্ততি যখন মারা যাবে, আমার আল্লাহ বলছেন, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মাবুদ রে, তোমার তরফ থেকে এটা ফয়সালা হয়েছে, আমি কবুল করে নিলাম, মেনে নিলাম, সদরে গ্রহণ করে নিলাম। বন্ধুরে আমার, অতএব চিৎকার করে কান্নাকাটি করা যাবে না, ভাষা উচ্চারণ করে কান্নাকাটি করা যাবে না, জমিনে লুটিয়ে লুটিয়ে কান্নাকাটি করা যাবে না। বিশ্বনবী তার সন্তান ইব্রাহিমকে কবরে দাফন করছেন, কবরে দাফন করছেন নিজের সন্তানকে। তো আল্লাহর নবীর চোখ দিয়ে বেয়ে বেয়ে চোখ দিয়ে পানি পড়ছে। ফাকালা সাআদ, মাহাজা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, আপনি তো বলেছেন যখন কেউ মারা যাবে অতএব তোমরা কেউ কান্নাকাটি করবে না। কে জিজ্ঞাসা করছেন? হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ফাকালা সাদ মাহাজা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, বিষয়টা বুঝতে পারলাম না, ব্যাপারটা বুঝতে পারলাম না, আপনি কান্না কাটি করছেন, চোখ দিয়ে জল বেরিয়ে আসছে। আপনি তো বলেছেন আত্মীয় স্বজন যখন মারা যাবে, পরিবারের কেউ যখন মারা যাবে তোমরা কান্নাকাটি করবে না, অতএব আপনি আপনার সন্তানকে দফন করছেন, আপনার চোখ দিয়ে জল বেরিয়ে আসছে, বিষয়টা কি একটু খুলে আপনি বলুন। নবীজি বলছেন, ফাকালা হাজিহি রাহমা, প্রত্যেকটা মানুষের মধ্যে মমতার বন্ধন, প্রত্যেকটা মানুষের মধ্যে মমতার বন্ধন রব মালিক আল্লাহ তৈরি করে দিয়েছেন। অতএব আব্বাকে কেন্দ্র করে, মাকে কেন্দ্র করে, সন্তানকে কেন্দ্র করে, বিবিকে কেন্দ্র করে যদি চোখ দিয়ে জল আসে, সাদ রে, এই জল আসাটা কোনোদিন অপরাধ নয়। জি, সাদকে বলছেন ফাকাল হাযিহি রাহমা, এটা প্রত্যেকটা মানুষের মধ্যে একটা মমতার বন্ধন সৃষ্টি করে দিয়েছেন। আমার সন্তানের সঙ্গে আমার মমতার বন্ধন তৈরি করেছেন, স্ত্রী মা বাবার সঙ্গে একটা মমতার বন্ধন তৈরি করে দিয়েছেন। নবীজি সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জবাব দিচ্ছেন যে চোখ দিয়ে যদি তোমার মাকে কেন্দ্র করে পানি আসে, বাবাকে কেন্দ্র করে যদি তোমার চোখ দিয়ে পানি আসে, আব্বা মারা গেছে, ভাই মারা গেছে, তার জন্য যদি পানি চোখ দিয়ে বেয়ে বেয়ে পড়ে, তাহলে এই আশাটা অপরাধ নয়, অন্যায় নয়, ভুল নয়। সম্মানিত সুধী সমাজ, আচ্ছা একবার আপনারা জবাব দেন তো, মুখটা খুলে বলেন তো, আপনারা মরবেন না মরবেন না? সবাই জবাব দেন, মরবেন না মরবেন না? আচ্ছা কে গ্যারান্টি দিচ্ছেন যে আমি 50 বছর থাকবো? কহেন, কে গ্যারান্টি দিচ্ছেন? হ্যাঁ, কেউ 50 বছরের গ্যারান্টি দিতে পারবেন? 50 বছরে 10 বছরের গ্যারান্টি দিতে পারবেন? তাও পারবেন না। একদিনের গ্যারান্টি দিতে পারবেন? একদিনেরও পারবেন না। 1 ঘন্টার গ্যারান্টি দিতে পারবেন? এখন আমি খুব লেকচার মারছি, চিৎকার করছি, হয়তো আল্লাহর যদি অর্ডার হয়ে যায় তো এই ভাষণ রাখতে রাখতে হয়তো আমি দুনিয়া ত্যাগ করে চলে যেতে পারি। জি, দুনিয়াতে ত্যাগ করে চলে যেতে পারি। অতএব এটা যখন আমাদের বিশ্বাস আছে যে আমরা দুনিয়া ত্যাগ করে চলে যাব, অতএব আমাদেরকে সকলকেই আমাদের কি করতে হবে? নেক আমল তৈরি করতে হবে, মৃত্যুকে বেশি বেশি করে আমাদেরকে স্মরণ করতে হবে। হযরতে ওজাইর আলাইহিস সালাতু সালাম একটা বিরান এলাকা দিয়ে চলে যাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই বাড়িগুলো ঘরগুলোকে আপনার তছ নচ করে দিয়েছেন আযাব দিয়ে, আর লাশগুলো জমিনের ওপরে পড়ে আছে, লাশগুলো জমিনের ওপরে পড়ে আছে, আর বাড়িগুলো তছনছ হয়ে গেছে। আর উজাইর আলাইহিস সালাতু সালাম ঘোড়া নিয়ে চলে যাচ্ছেন ওখান দিয়ে। যে উজাইর আলাইহিস সালাতু সালাম বলছে, আল্লাহ তুমি এরাকে আবার কি করে জীবিত করবে? সব লাশ হয়ে পড়ে আছে, বিরান হয়ে পড়ে আছে, সব বিরান হয়ে পড়ে আছে। আর বর্তমান জামানাতে এই কোরআন থেকে এই উদ্ধৃতিটা আমি দিব, আয়াত পড়ব, তার আগে দুনিয়াবিক একটা গল্প আপনাদের শোনাই। কি গল্পটা? যদি আমার সন্তান মরে যায় তাহলে আমরা সহজে মেনে নিতে পারি না, ঠিক না ভুল বললাম? জি ঠিক না ভুল বললাম? আপনার যদি আমার ছেলে মারা যায় তাহলে কত রকম আমরা কথা বলি, কত রকম কথা আমরা বলে ফেলি। ডাক্তারের সঙ্গে আমরা ঝগড়ায় লিপ্ত হয়ে যাই আপনার। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনকে বলে ফেলে দিই, আল্লাহ তুমি আমাকে সন্তান কেন দিয়েছিলে, যদি নিয়ে নিবে তো। এইসব ভাষাগুলো উচ্চারণ আমরা করি। তো কি কথাটা আপনাদেরকে বলতে যাচ্ছি, একজন মহিলা ছিলেন, তার নাম হচ্ছে কল্পনা দেবী। এটা দুনিয়াবি গল্প আপনাকে বলছি এবার। সে মেয়েটার নাম কি? কল্পনা দেবী। বহুদিন ধরে তার সন্তান হয়নি, বহুদিন ধরে সন্তান হয়নি। বহুদিন পরে একটা সন্তান হলো। যখন সন্তানটার বয়স 10 থেকে 12 বা 14 বছর হলো, সেই সন্তানটা, আমার দিকে ধ্যান দেন, সেই সন্তানটা 12 বছর 14 বছর বয়সে সন্তানটা মারা গেল। কার? কল্পনা দেবীর। মেয়েটা মেনে নিতে পারছে না, মেয়েটা খুব কান্নাকাটি করছে, তার বাবাও কান্নাকাটি করছে যে একটাই সন্তান এতদিনে পেলাম আর সেই সন্তানটাই চলে গেল। সে মেনে নিতে পারছে না, না আমার সন্তান মারা যায়নি, হতে পারে না এটা। এবার আপনি আচ্ছা আর বাড়িয়ে করেন না, আচ্ছা ঠিক আছে।
কিছু রাখা।
হ্যাঁ ডাক্তার সাহেব বাড়িয়ে বলতে বলছেন তো একটু করেন, 5000 করা যাবে না? 5000 করে দেন।
এখানটা।
বিজোড় কেন করলেন? আল্লাহ বলছেন ওয়াখালাকনাকুম আজওয়াজা। আচ্ছা ঘটনাটা শুনেন, দিয়ে আমি আয়াতটা বলবো, তারপরে আমি মেন কালেকশনের দিকে চলে যাব। ঠিকই কথাটা। এবার এই ছেলেটাকে পুরোহিতেরা পোড়ার জন্য এসেছে বাড়িতে, যে তোমার সন্তান মারা গেছে, তো আমরা গঙ্গার সাইডে নিয়ে যাব, দিয়ে আমরা জ্বালিয়ে পুড়িয়ে আমরা একে শেষ করে দিব। পুরোহিতেরাকে জোর গলায় বলছে না, বুক থেকে নিজের সন্তানকে মেয়েটা কল্পনা দেবী ছাড়ছে না, বলছেন না, আমার সন্তান মারা যায়নি, আমার সন্তান মারা যায়নি, না আপনারা নিয়ে যেন না, আমার সন্তান বেঁচে আছে। এবার কল্পনা দেবীকে বলছে পুরোহিতেরা, তোমার সন্তান বেঁচে যাবে, তবে আমি তোমাদেরকে দুটি শর্ত দিচ্ছি, যদি এই দুটি শর্ত পূরণ করতে পারো তাহলে তোমার সন্তান বেঁচে যাবে, তোমার সন্তান জীবন ফিরে পাবে। বলে কি? বলে কি? বলে শুনো, এই গ্রাম থেকে তুমি বেরিয়ে যাও। ভালো করে শুনেন কিন্তু, দুনিয়াবি গল্প হতে গেলে জ্ঞান লুকিয়ে আছে। এবার বলছে যে এই গ্রাম থেকে বেরিয়ে যাও, বা নিজের গ্রামেই বাড়ি বাড়ি যাও। বাড়ি যাওয়ার পরে তুমি কি নিবে? সরিষা। আপনারা বুঝেন সরিষা? সরিষা বুঝেন তো আপনারা? জি সরিষা। আচ্ছা, তো বাড়ি যাবে, যাওয়ার পরে জিজ্ঞাসা করবে যে, বাড়ি যাওয়ার পরে জিজ্ঞাসা করবে যে আপনাদের বাড়িতে সরিষা আছে কি? যদি বলে হ্যাঁ, তাহলে হ্যাঁ বললেই তুমি নিয়ে নিও না, ওদেরকে আবার জিজ্ঞাসা করবে, আচ্ছা বলো তোমাদের বাড়িতে কি কোনো মানুষ মারা গেছে? যদি বলে মারা গেছে, তাহলে ওর বাড়িতে সে সরিষা নেওয়া যাবে না। এবার মনে করেন আপনার বাড়িতে গেল, দুয়ারে গেল, যাওয়ার পরে বলছে আব্দুর রহমান বাড়িতে আছো? বলে কে আছে? বলে আমি অমুক আছি। আচ্ছা বলেন তো আপনার বাড়িতে কি সরিষা আছে? বলে হ্যাঁ আছে। বলে নিবে নাকি? বলে হ্যাঁ। আচ্ছা বলুন তো আপনার কি কেউ মারা গেছে? বলে বলিও না, আজ থেকে 10 দিন আগে আমার অর্ধাঙ্গিনী মারা গেছে, যার বিষে আমি এখন কাতর হয়ে আছি, তাহলে তোমার সরিষা নেওয়া যাবে না।
বন্ধুরে আমার, এই গোটা গ্রামটাতে জিজ্ঞাসা করলো প্রতি বাড়িতে, কোনো বাড়িতে এমন বাড়ি বলল না যে বাড়িতে আমার মানুষ মারা যায়নি, লোক মারা যায়নি। এই গ্রাম থেকে হরিশ্চন্দ্রপুর চলে গেল, খোপাকাটি চলে গেল, আপনার তালসুড়ু চলে গেল, কয়েকটা গ্রাম ঘুরলো, কয়েকটা গ্রাম ঘুরলো। ঘুরার পরে কোনো এমন একটা বাড়ি পেল না যে বাড়িতে বলল না মানুষ মারা যায়নি। প্রতিটা বাড়িতে বলল, দিন আপনার 10 দিন আগে, 2 বছর আগে, 1 বছর আগে, 20 বছর আগে আমার আব্বা মারা গেছে, মা মারা।